ভোটের পারদ চড়ার পাশাপাশি চড়ছে তাপমাত্রার পারদও। আর এই গরমে মিলছে না পানীয় জল, কারণ রাজনৈতিক রং দেখে মিলছে পানীয় জল। তৃণমূল না করায় বন্ধ পানীয় জল সরবরাহ। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ এমনটাই। বিরোধী দুই দল সিপিএম এবং বিজেপির তরফে এই অভিযোগ করা হয়। তৃণমূল না করে সিপিএম কিংবা বিজেপি করলে মিলবে না পানীয় জল, এমন অভিযোগকে ঘিরে চাঞ্চল্য ডুয়ার্সে। জলপাইগুড়ি জেলার মেটেলি ব্লকের মঙ্গলবাড়ি বস্তির আদিবাসী অধ্যুষিত জ্যোতি আশ্রম পাড়ার ১৯ নম্বর লাইনে বাসিন্দাদের দাবি, রাজনৈতিক রং দেখে সরকারিভাবে বাড়ি বাড়ি পানীয় জলের গাড়ি যাচ্ছে, অথচ এই ১৯ নম্বর লাইনে বসবাসকারী ৩২টি আদিবাসী পরিবার সেই পানীয় জল থেকে বঞ্চিত।
তাহলে আমরা আবার কেন তৃণমূল করতে যাব? ওই জন্য আমরা এখন এখানকার যত বাগানি আছে এখন ওরা বিজেপি করে, সেই জন্যই জলটা যে দিচ্ছে না।
জল কি সেই জন্যই দিচ্ছে না? কতজন জল পান না এখানে?
এইখানে মোটামুটি আমাদের পাড়ায় তো 32টা বাড়ি আছে,
আর জল যেখানে দেওয়া হচ্ছে সেখানে
সেইখানে তো কতটা ওই রকমই হবে 32-33টা বাড়ি।
তারা কোন দল করে?
সারা তারা তৃণমূল করে।
এ ঘটনা প্রসঙ্গে সিপিআইএম এর জলপাইগুড়ি জেলা কমিটির সদস্য প্রদীপ দে বলেন, শিক্ষা থেকে স্বাস্থ্য সর্বক্ষেত্রেই এই তৃণমূল পরিচালিত রাজ্যের সরকার ব্যর্থ। এখন রাজনৈতিক রং দেখে পানীয় জল সরবরাহ করছে, এতটাই অমানবিক এ সরকার। ধিক্কার জানায় এমন ঘটনার।
প্রথমত হচ্ছে যে এই সরকার, এই রাজ্য সরকার বিগত হচ্ছে প্রায় ১৩ বছর হতে হতে চলছে যে সরকার শাসন করছে পশ্চিমবঙ্গের বুকে। সেখানে দাঁড়িয়ে মানুষের বলছে যে ১০০% কাজ আমরা শেষ করে দিয়েছি, এত নাকি উন্নয়ন হয়েছে, কিন্তু উন্নয়নের ধারা আমরা দেখতে পাচ্ছি এখনও বিভিন্ন জায়গায় জলের সমস্যা। সে গ্রাম থেকে শহর, বস্তি থেকে হচ্ছে চা বাগান, সব জায়গায় জলের সমস্যা কিন্তু এখনও সম্পূর্ণভাবে হচ্ছে সমাধান করতে পারেনি এই সরকার। প্রথমত এই সরকারের বিভিন্ন ধরনের নিদর্শন আমরা দেখেছি। এখন দেখতে পাচ্ছি যে রাজনৈতিক রং দেখেও হচ্ছে মানুষকে জল দিবে, এই সরকারের এই অবস্থান নিয়েছে। তাই এই সমস্ত বিষয় মানুষকে যদি জল যদি মানুষকে রাজনৈতিক রং দেখে দেওয়া হয় তাহলে এই সরকারকে আমরা ধিক্কার জানাই।
সিপিএম এর পাশাপাশি বিজেপিও সোচ্চার এই ঘটনা প্রসঙ্গে। জেলার অন্যতম সাধারণ সম্পাদক শ্যামাপ্রসাদ বলেন, বিজেপি করার অপরাধে পানীয় জল সরবরাহ বন্ধের পাশাপাশি এই তৃণমূল সরকার কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প থেকেও সাধারণ মানুষ সহ আদিবাসীদের বঞ্চিত করছে। তবে মানুষ জাগছে, আর খুব বেশি দিন এমনটা চলবে না, মানুষ তার অধিকার বুঝে নেবে।
খুব লজ্জাজনক ব্যাপার যে বিজেপি করার অপরাধে এই ৩২টি পরিবার জল পাচ্ছে না। তৃণমূল করে তাই জল দেওয়া হচ্ছে, বিজেপি করে বলে জল দেওয়া হচ্ছে না। এর চেয়ে লজ্জার কি হতে পারে? মানুষ জেগেছে, তাই তারা তৃণমূলকে বর্জন করে এখন বিজেপি করছে এবং সেই অপরাধেই, বিজেপি করার অপরাধেই তাদেরকে জলের থেকে বঞ্চিত করা হচ্ছে। শুধু জল নয়, সরকারি যে সুযোগ সুবিধা পাওয়ার কথা সেগুলো বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীদেরকে তার থেকে বঞ্চিত করে রাখা হচ্ছে। এটা আর বেশি দিন করে রাখতে পারবে না, মানুষ জাগছে এবং আগামী দিন মানুষ নিজের অধিকার নিজে রক্ষা করে নেবে।
যদিও এই প্রসঙ্গে মেটেলি ব্লকের বিডিও অভিনন্দন ঘোষ জানান, তাদের কাছে এমন কোনো অভিযোগ এসে পৌঁছয়নি। জলের গাড়ি একটি নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে জল দিচ্ছে। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরি রিপোর্ট, Onkar Bangla.